রঘুনাথবাড়ী ঐতিহ্যবাহী প্রায় আড়াইশো বছরের পুরনো রথ, যেটি উপর স্বয়ং ভগবান রামকৃষ্ণ, রামচন্দ্র এবং লক্ষ্মণ, সীতামা, হনুমানজিউ সবাই বসেন এবং প্রায় রাজার আমল থেকে প্রায় আড়াইশো বছরের পুরনো রথ ঐতিহ্যের সাথে এখনও পর্যন্ত রঘুনাথবাড়ী অঞ্চলে বিদ্যমান হয়ে আছে। দুর্গাপূজায় দশমীর দিন ঠিক দুপুরবেলা থেকে এই রথ টানা হয়। তো আপনারা এখন দেখছেন তারই মুহূর্ত। হাজারো হাজারো লাখো লাখো মানুষ এই রথের উত্তেজনার মধ্যে অংশগ্রহণ করে এবং প্রায় কুড়ি দিন ধরে এখানে মেলা চলে, দশমী থেকে শুরু হয়। এবং এই রথ উপলক্ষে দুর্গাপূজায় দশমীর দিন রথ টানার শেষে রাবণ পোড়ার একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, তাতেও লাখো লাখো মানুষ সমাগম করে এই রাবণ পোড়া দেখার জন্য। যদি এই রথের আসার জন্য পথ নির্দেশের কথা বলেন, তাহলে এটি panskura স্টেশন রেল স্টেশনে নেমে ওখান থেকে ট্রেনে করে পুরুষোত্তমপুর এসে ওখান থেকে পায়ে হেঁটে বা ওখান থেকে toto রিক্সা পাওয়া যায় রঘুনাথবাড়ি আসার জন্য। এবং আর একটি হচ্ছে হাওড়া থেকে লোকাল ট্রেনে করে panskura স্টেশনে পৌঁছে ওখান থেকে দীঘা বা হলদিয়াগামী যে কোনো লোকাল ট্রেন ধরে রঘুনাথবাড়ি স্টেশনে নেমে সেখান থেকে toto করে দশ মিনিটের মতো পথ রঘুনাথবাড়ি ঠাকুরবাড়ি। স্থানীয় মানুষ এবং অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এই রথে অংশগ্রহণ করার জন্য। খুবই ঐতিহ্যবাহী এই রথ, আড়াইশো বছরের পুরনো রথ। দেখুন তার লাইভ ভিডিও। রথ টানা চলছে এখন।
এই রথে অনেক দূর দূরান্ত থেকে অনেক ব্যবসায়ী ভাইরা আসে তাদের ব্যবসার জন্য। অনেক দূর দূরান্ত থেকে অনেক পাখি বিক্রেতা, মাদুর বিক্রেতা, জাল বিক্রেতা, ছিপ বিক্রেতা, বিভিন্ন রকম ব্যবসায়ীরা আসে ব্যবসা করার জন্য। এবং প্রায় কুড়ি বাইশ দিন ধরে এখানে একটি বিশাল মেলা বসে। এইখানে এই যে রঘুনাথ বাড়ির রথ, এই রথের উপর যে এখানকার কুলদেবতা শ্রীরামচন্দ্র এবং সীতামা, লক্ষ্মণ এবং হনুমানজিও যে থাকে, তাদের রাজার আমলকার আমল থেকেই একটি সুন্দর সুদৃশ্য ঠাকুরবাড়ি তৈরি করা আছে, স্থাপনা করা আছে। সেখানেই রোজ সন্ধ্যা আরতি, পূজা অর্চনা হয়। বিশেষ করে এই দুর্গা দুর্গা পুজোয় দশমীর দিন এই রথ টানা হয়, অনুষ্ঠিত হয় এবং খুব আনন্দের সমারোহে এই রথ টানা হয়।
একবার শুধু দেখুন এখানকার মানুষের আনন্দ উদ্দীপনা। যদি কখনো সময় পেয়ে থাকেন এই রঘুনাথ বাড়িতে এসে দশমীর দিন দুপুরে এখানকার রথযাত্রা দেখে যাবেন। কথা দিলাম, সবার মন ভরে যাবে এখানকার আনন্দ উদ্দীপনা দেখে। পথ নির্দেশ নির্দেশটা মনে রাখবেন, panskura রেলওয়ে স্টেশনে নেমে ওখান থেকে পুরুষোত্তমপুরে toto বা অটোতে করে panskura স্টেশন থেকে পুরুষোত্তমপুর অটো বা টোটোতে করে সেখান থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ রঘুনাথ বাড়ি, নতুবা হাওড়া স্টেশন থেকে panskura এসে দীঘা বা হলদিয়াগামী যে কোনো ট্রেন ধরে রঘুনাথবাড়ী স্টেশন থেকে দশ মিনিটের টোটোতে। সত্যি এখানকার রথের রশ্মি টেনে রথটাকে এগিয়ে নিয়ে যাওয়া সত্যি একটা ভাগ্যের ব্যাপার। লাখো লাখো মানুষ শুধু এই রথের রশ্মিটা একটু টানার জন্য সারা বছর হা হুতাশ করে বসে থাকেন।
রথ এই মুহূর্তে তার গন্তব্যে এসে পৌঁছালো। এরপরে আবার ফিরতি পথে কিছুক্ষণ পরে ঠিক রথকে যেই জায়গা থেকে সেই রামজিবের যে ঠাকুরবাড়ি সেইখান থেকে আনা হয়েছিল টেনে, ঠিক সেই জায়গায় আবার নিয়ে আসা যা হবে। তার আগে কিছু এখানকার কাজ আছে, যেমন সীতা মায়ের অগ্নি পরীক্ষা, রাম রাম বাবাজি সীতামাকে উদ্ধার করা, তারপরে রাবণ পোড়া, তারপরেই রথকে পুনরায় তার জায়গায় দিয়ে আসা হবে। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।